আশ্চর্যিত হইবেন। প্রথমে আশ্চর্যিত হইলেও আমার এই প্রবন্ধ সম্যকরূপে আলোচনা করিলে দেখিতে পাইবেন, আমি ঠিকই লিখিয়াছি। আমি পূর্বে সকলের নিকট নিবেদন করিয়াছি, আমার অপ্রিয় সত্যের প্রচারক। বর্তমান জগতে যে নীতি প্রচলিত আছে, আমরা সেই নীতি সর্বতোভাবে অনুসরণ করিতে প্রস্তুত নহাই। ইন্দ্রিয় তর্পণ পরায়ণ ঘর পাগলা সম্প্রদায়ের মুখে শুনিতে পাওয়া যায়, সত্যং ব্রজয়ং প্রিয় ব্রজয়ং মা ব্রজয়ং সত্যপ্রিয়ম। আমরা এই নীতি শ্রীল গুরু পাদপদ্মের ইচ্ছা অনুসারে সতর্কভাবে উল্লঙ্ঘন না করিলে বৈষ্ণব জগতের কোনো মঙ্গল আশা করা যায় না। আমরা একখানা বার্তাবহে শ্রীল প্রভুপাদের মঠ মন্দির স্থাপনের উদ্দেশ্যে শীর্ষক একটি বৈষ্ণব বিদ্বেষমূলক প্রবন্ধ পাঠ করিয়াছি। এই প্রবন্ধে লেখক কোন ভাস্বটিক শ্রীমান যদুনন্দন। যদুনন্দন বলিয়া যদুবংশই বোঝায়। সুতরাং যদুনন্দনের মস্তিষ্কে একলব্যের চিত্রস্রোত যে প্রকারে প্রবাহিত হইয়াছে, তাহারই সমালোচনা প্রবন্ধের মূল ভিত্তি। হ্যাঁ, তো এখানে কেশব মহারাজ একটি প্রবন্ধ লিখেছেন যদুবংশে একলব্য। তো সেখানে কেশব মহারাজ জবাব দিয়েছেন, সেটাই পত্রিকা। আমি বিশেষ দর্পের সহিত জানাইতেছি, এই প্রবন্ধের উদ্দিষ্ট ব্যক্তিগণের প্রায় সকলেই যদুবাবুর দলে তালিকাভুক্ত হইয়া তাহাদের সঙ্গকে অলঙ্কৃত করিয়াছেন। তিনি এই বিষয়ে অনুসন্ধান করিলেই বুঝিতে পারিবেন যে তিনি যে দলভুক্ত হইয়াছেন সেই দলই একলব্যের দল। তার মধ্যে কতগুলি ভাস্বটিক, গৃহমেধী, ঘরপাগলা, সহজিয়া সঙ্গী, কাঠপাথরের মিস্ত্রি প্রভৃতি। এমনকি ইহারাই শ্রীগুরু পাদপদ্মের মর্তবুদ্ধি, গুরুতে জাতিবুদ্ধি, গুরুদেবে গৃহস্থ পরমহংস বুদ্ধি, শ্রীগুরুকে অব্রাহ্মণ বুদ্ধি করিয়া ত্রুটিবোধ করেন নাই। সুতরাং ঘরপাগলা একলব্য সম্প্রদায়কে বা কাহারা তাদের স্বরূপ উদ্ঘাটন করিয়া একান্ত আবশ্যক হইয়াছে। একটি গৃহকূপে পতিত ঘৃণিত জীব কলির প্রভাবে কতদূর ধৃষ্টতা করিতে পারে, তাহার আদর্শ শ্রীমান যদুবাবুর চরিত্রে প্রস্ফুটিত হইয়াছে। যদুবাবুর ন্যায় ভাস্বতী গৃহমেধী প্রশ্রয় দিলে সত্য অনুরাগী ব্যক্তি সকল অধঃপতিত হইয়া অসৎসঙ্গ ও সঙ্গে নিমজ্জিত হইবেন, ইহাতে সন্দেহ নাই। তিনি বিএ পাশ করিয়াছেন বটে, কিন্তু শ্রীল প্রভুপাদের অনুকরণ ও অনুসরণ শব্দদ্বয়ের অর্থ অনুভব করিয়াছেন কি? তাহারা নিজের জীবন উহা কখনো প্রতিফলিত করিতে পারিয়াছেন কি, বা তাহার ভবিষ্যৎ জীবনেও উহার অর্থ বুঝিতে পারিবেন কি?
শ্রীল প্রভুপাদ চিরদিনই অন্টোলজি এবং মরফোলজি অর্থাৎ অন্তর্নিহিত উদ্দেশ্য ও বাহ্য ব্যবহারের পার্থক্য সম্বন্ধে প্রচুর শিক্ষা দিয়াছেন। যদুবাবু তাহার এক বিন্দুও আপনার জীবনে অঙ্গীকার করিতে পারেন নাই। প্রভুপাদ গৃহান্ধকূপে পতিত তাহার শিষ্য ধ্রুবগণকে উত্তোলন করিয়া হরিহুরো বৈষ্ণব সেবায় নিযুক্ত করিবার জন্য প্রচুর চেষ্টা করিয়াও বিফলে মনোরথ হইয়া কত দুঃখ করিয়াছেন, যদুবাবু তাহা জানেন কি? যাহারা স্ত্রী পুত্র কন্যা মায়া মমতা হইতে বিন্দুমাত্র পৃথক থাকিতে সমর্থ নহে, তাহারা বৈষ্ণবগণের ক্রিয়ামুদ্রা কিরূপে জানিবে? কলির প্রভাব পরোপদেশ পাণ্ডিত্যের দ্বারা আমরা কিছুই দেখিতে পাই, কিন্তু পরশাসনের ধারা প্রবাহিত করিলে সমগ্র নিজেই শাসিত হওয়া প্রয়োজন। মহাপ্রভু বলিয়াছেন, আপনি আচরি ধর্ম নিজেরই শিখায়, আপনি না কইল ধর্ম শিখানো না যায়। আবার দেখিতে পাই, জন্ম সার্থক করি কর পর উপকার। যদুবাবু কি শ্রীল প্রভুপাদের শিক্ষা কিছু আচরণ করিয়াছেন? তিনি কি তাহার নিজের জীবনে সার্থক করিয়াছেন? তিনি কি একদিনের জন্য শ্রী গুরু বৈষ্ণবের সেবা করিয়াছেন? তিনি কি শ্রীল প্রভুপাদের সেবার জন্য এক কর্তব্য কখনো দিতে পারিয়াছেন? তিনি এখনই কি কোনো দূরদেশে যাইতে হইলে মঠের তহবিল হইতে পাথেয় খরচ লইয়া থাকেন? তিনি কি তাহার পুত্র ও কন্যাকে বৈষ্ণব ধর্মে দীক্ষিত করিতে পারিয়াছেন? তাহারা কি তিলক মালাদি ধারণ করিয়া থাকে? তাহারা সকলেই কি নিরামিষ আহার করে? বৈষ্ণব সদাচার কোন অংশে তিনি গ্রহণ করিয়াছেন জানিলে বাধিত হইব। তাহাদের সঙ্গ প্রভাবে যদুবাবুর বৈষ্ণব সেবায় রুচি হওয়া দূরই থাক, তিনি বৈষ্ণব চিনিবার উঠিতে পারেন নাই। নিজের ওজন বুঝিয়া প্রবন্ধে না লিখিলে অপরাধ অবশ্যম্ভাবী। সার কথায় ও অসার কথায় পার্থক্য আছে। শয়তানও তাহার নিজ পক্ষে সমর্থনের জন্য মহাপুরুষের উক্তি বা শাস্ত্র প্রমাণ উদ্ধার করিয়া থাকে। শয়তানের শাস্ত্র প্রমাণের দাপট ধর্ম একরূপ দেশান্তরিত হইয়াছে, হইতেছে ও হইবে। আমরা তাহার প্রত্যয় দৃষ্টান্ত এক একটি করিয়া লোকচক্ষে দেখাইয়া দিব। আনুস্পরিক ঘরপাগলা সম্প্রদায় সন্ন্যাসের অভিনয় করিলেও তাহাতে গুরুপাদপদ্মের বিচার অস্বাস্থ্যহীনতার প্রমাণ প্রস্ফুটিত হইয়াছে। ভক্তি বাহ্য লক্ষণ অন্তর্লক্ষণ শূন্য হইলে তাহা কর্ম নামে অভিবাহিত হয়, অথবা তাহা অধঃজ্ঞানের অসৎ প্রচেষ্টায় প্রক্রিয়া মাত্র।
অর্জুন দ্রোণাচার্যের প্রতি ভক্তির অন্তর্লক্ষণ ও একলব্যের দ্রোণাচার্যের প্রতি তাহার ইচ্ছা ও বিরুদ্ধের কার্য করিতে গিয়া যে বাহ্য লক্ষণ প্রকাশ করিয়াছেন, তাহার পার্থক্য আমরা বিশ্লেষণ করিয়া দেখিব। সাধারণ বিচারে আমরা অর্জুনের বৃত্তিকে অন্টোলজিক্যাল অ্যাসপেক্ট এবং একলব্যের বৃত্তিকে মরফোলজিক্যাল অ্যাসপেক্ট বলিয়া গণ্য করি। অবিদ্যা কপমুণ্ডক যদুবাবু ভক্ত অনুষ্ঠানের জন্য বাহ্য ব্যবহারে মুক্ত হইয়া অর্থাৎ মরফোলজিক্যাল অ্যাসপেক্ট আকৃষ্ট হইয়া ঊর্ধ্ব প্রবন্ধটি লিখিয়াছেন। উক্ত প্রবন্ধ হইতে আমরা তাহার বিদ্যার্ণ উপাধির কিছুমাত্র লক্ষণ দেখিতে পাইলাম না। তজ্জন্য তাহাকে আমরা অবিদ্যা কপমুণ্ডক বলিয়াই জানিলাম। তিনি মনে করিয়াছেন একলব্যের ন্যায় মাটিয়া দ্রোণ পূজা করিয়া প্রকৃত গুরুসেবা ফল লাভ করিবেন। একলব্য দ্রোণাচার্যের প্রতি রূপ সাক্ষাৎভাবে পরিত্যাগ করিয়া অপ্রকৃত মটিয়া রূপেই তপস্যা করিয়াছেন। আমরা কোনো মাতিয়া সম্প্রদায় সেবক নই বা ওই প্রকারের মাতিয়া সম্প্রদায় সেবা করিতে কাহাকে উপদেশ করি না। শ্রীল প্রভুপাদ তাহার নিজ আদর্শ জীবনে এই প্রকার মাতিয়া গুরুর পূজা পদ্ধতির ঘোরতর প্রতিবাদ করিয়াছেন। শ্রীল প্রভুপাদ মঠ মন্দির স্থাপনের ইহাই কি একটি প্রধানতম উদ্দেশ্য? অবিদ্যা কপমুণ্ডক যদুবাবু ইহা কি তাহা বুঝিতে পারিয়াছেন? শ্রীল প্রভুপাদ বজ্রগম্ভীর স্বরে সর্বদাই আমাদিগকে শিক্ষা দিয়াছেন, আমরা কেহ কাঠ পাথরের মিস্ত্রি হইতে আসি নাই, আমরা চৈতন্য বাণীর পিয়ন মাত্র। বাণীর পিয়ন বলিলে অবিদ্যা কপমুণ্ডক মস্তিষ্ক কি ইহার অর্থ কিছু উপলব্ধ হয় না? অনুকরণকে অনুসরণ বলিয়া চালাইবার চেষ্টা করাই কলির প্রধান শয়তানি। প্রভুপাদ বলিয়াছেন, 50টি মঠের পরিবর্তে যদি আমি সত্যি সত্যি 50টি মানুষ পেতাম, তাহলে আমি নিজেকে বেশি লাভবান মনে করিতাম। নির্ভীকভাবে শ্রী চৈতন্য বাণী ঘোষণা করতে পারছেন কোথায়? শ্রী চৈতন্য চরণে একান্ত আত্মসমর্পণ না হইলে সেই নির্ভীকতা আসে না। জগতে সকল লোক যদি সত্য কথার বিরোধী হইয়া তথাপি শ্রী চৈতন্য নিজ দাসের পদরেণু দ্বারা মাথার মুকুট তৈরি করে নির্ভীক কণ্ঠে সত্য কথা বলতে হবে। সত্য কথা বলতে গেলে লোকপ্রিয়তা জনপ্রিয়তা অর্জন করা যাবে না।
শ্রীল প্রভুপাদ বলিয়াছেন, আমার 50টি মঠ নহে, ইহা কাঠ পাথরের মিস্ত্রিগণ আশ্রয়স্থল। শ্রীল প্রভুপাদ চাহেন চেতনের মঠ, অর্থাৎ আদর্শ জীবন। তাই তিনি বলিয়াছেন, 50টি মঠের পরিবর্তে আমি 50টি মানুষ পাইলে বেশি লাভবান মনে করিতাম। এই স্থলে কোনো ভৌম জগতের প্রকৃত দৃষ্টসম্পন্ন ব্যক্তি কোনো স্থান, গৃহ বা মঠকে লক্ষ্য করা হইয়াছে। তিনি চৈতন্য মঠ বলিতে বৈষ্ণবের ব্যক্তিত্বকে লক্ষ্য করিয়াছেন। শ্রীল প্রভুপাদ প্রফেসর নিশিকান্ত স্যানেলের রচিত ইংরেজি ভাষায় লিখিত শ্রীকৃষ্ণ চৈতন্য গ্রন্থখানি দেখিয়া আনন্দে উৎফুল্ল হইয়া বলিয়াছিলেন, নিশিবাবু আমার লক্ষ লক্ষ টাকার মঠ মন্দির নির্মাণ করিয়াছেন। যদুবাবু এই কথা কোনোদিনও শোনেন নাই। যদুবাবুর ইচ্ছা শ্রীল প্রভুপাদের অন্তর্নিহিত যখন গুরু বৈষ্ণবের সুরক্ষিত দুর্গের অভ্যন্তরে থাকিয়া আমরা ঠকাজিতার হিসাব নিকাশটি পূর্ণ স্বাধীনতা রক্ষা করিতে পারে না, তখন আমি বৈষ্ণব দুর্গের বাহির সরিয়া গিয়া অবৈষ্ণব দুর্গের মধ্যে অখড়ের বন্দোবস্তের হাতপত্তানি করি। বৈষ্ণব দুর্গের মধ্য হইতে যে সকল অস্ত্র গোপনে সরাইতে পারিয়াছিলাম, এখন সেইগুলি আমার আখড়ে দিনের অবলম্বন হয়। আচার্যের সহিত কপটতা করায় অস্ত্রগুলির প্রয়োগ সম্বন্ধে আচার্য আমাকে যে বঞ্চনা করিয়াছেন, তাহাতে আমার যথার্থ অস্ত্রকৌশল শিক্ষা হয় নাই। সুতরাং এখন ওই সকল অস্ত্র প্রয়োগ করিতে গিয়া আমার নিক্ষিপ্ত অস্ত্রগুলির উপরই প্রত্যাবৃত্ত হইয়া আমাকে হনন করে। আমি আচার্যের সাক্ষাৎ অকপট কৃপা লাভে বঞ্চিত হওয়ায় দূরে সরাইয়া একলব্যের অনুকরণে যে গুরুনিষ্ঠা গুরুভক্তি প্রভৃতির নামে গুরুদ্রোহিতাচরণ বা আমার প্রতি গুরুর ব্যবহারের প্রতিশোধ লইয়ার অভিসন্ধিতে গুরু বিমুখ সমাজে চোখ ঝালসাইয়া দেই, তাহাতে আমার বিষ্ণু মায়ার দ্বারা নিহিত হই। আমি ঠকা জেতার বুঝ করিতে গিয়া অপ্রকৃত কল্যাণ কল্পতরু শ্রী জগৎগুরুর কোটিচন্দ্র সুশীতল পাদপদ্মস্থিত গুরুগৃহে বাস করিতে না পারিয়া সেই একলব্যের আদর্শে গুরু বৈষ্ণব সহিত পাল্লা দেওয়ার জন্য আমার নীরব এক গৃহে কখনো আশ্রম, কখনো সমিতি, কখনো মন্দির, কখনো মঠ, কত কি খুলিয়া বসি, কখনো প্রচারক সাজি, প্রচারকের বেশে প্রতারক হইয়া অর্থ সংগ্রহ করি, কখনো সেবাদাসীর সেবামুগ্ধ হইয়া ধাম সেবার নামে গ্রাম্য সেবা করি, কখনো বা অবৈধ অনুকরণ করিয়া জয়পুর হইতে বিগ্রহ আমদানি করি, কল্প হইয়া বিগ্রহের নাম রাখি, মহোৎসব করি, প্রকৃতি সম্ভাষণের সুবর্ণ সুযোগ আবিষ্কারের জন্য পত্র ছাপাইয়া স্ত্রী পুরুষ নির্বিশেষে সকলকে নিমন্ত্রণ করি। সকল কার্যই আমার অনুকরণ। গুরু বৈষ্ণব সহিত প্রতিযোগিতা। আচার্যের কীর্তিত অনুকরণ ও অনুসরণের উপদেশগুলি আমার ঠকাজিতার উত্তেজনা প্রবল বন্যায় কোথায় ভাসাইয়া লইয়া গিয়াছে ঠিক নাই। এখন গুরুদেবের সহিত বৈষ্ণবগণ সহিত আমার ইন্দ্রিয় রুচিকর সকল ব্যাপারে পাল্লা দেওয়াই আমার গুরুগৃহ বাসকালীন যাবতীয় ক্ষতিপূরণের জন্য একমাত্র অস্ত্র হইয়াছে। অবৈধ আনুকরণিক বা পাল্লাদার হইতে গিয়া বিশ্বশ্রবা পুত্র উপবীত দণ্ড ঝুলি ঝুলাইয়া যাহা কিছু অস্ত্ররূপে ব্যবহার করিতেছি, তাহাতে রাবণের বিষ্ঠা হইয়া পড়িতেছি। ঠকাজিতার মেরুদণ্ড স্বরূপ প্রতিষ্ঠা সৌরকী বিষ্ঠা আমাকে কনককামিনীর পদতলে নিষ্পিত করিয়া অবশেষে রাবণের বিষ্ঠা পরিণত করিতেছে। ঠকাজিতার অঙ্ক কষিতে গিয়া যখন দেখিতে পাই, আমার মনকল্পিত রায় রামানন্দের আদর্শ অনুকরণ লাভের ভাগ অধিক, তাহাতে যুক্ত বৈরাগ্যের নামে সকল রসাস্বাদনই হয়, তখন আর শ্রীরূপ সনাতনের এক এক বৃক্ষের তলে এক এক রাত্রি শয়ন এই ফল্গু বৈরাগ্যের আদর্শ গ্রহণ করিয়া ঠকিয়া লাভ করি কি? বিশেষত এই বৃক্ষের তলে এক একদিন শয়নের রূপকথা এখন পয়ারি পুঁথির ঠাকুর দাদাদের ঝুলির মধ্যে থাকাই ভালো। আজিকালের নবযুগকালে সেই কথা চলে না। আবার অন্য প্রণালীতে ঠকাজিতার অঙ্ক কষিতে গিয়া দেখি শ্রী রূপ সনাতনে এক এক বৃক্ষতলে এক একদিন শয়ন, শুষ্ক চানা রুটি ভক্ষণ সহিত পাল্লা দেওয়ার তো মন্দ নহে, শ্রীল গৌরকিশোর দাস বাবাজী মহারাজের নবদ্বীপ ধর্মশালার পায়খানায় প্রবেশ বা মরার পরিত্যাগ কাপড় পরিধান কিংবা অপক্ক তণ্ডুল ভক্ষণ সহিত পাল্লা দিয়েও আমার লভ্যাংশ অধিক থাকে না। অনেক প্রতিষ্ঠা গোপনে অধিক কামিনী কনক সংগ্রহ করা যায়। তখন ঠকাজিতার অঙ্ক কষার ফল আমাকে শ্রী রূপ সনাতন বা শ্রীল গৌরকিশোর প্রভৃতির প্রতি একটি মুখভঙ্গিকারী মর্কট করিয়া তোলে। আচরণ নাই, কেবল বাক্যবাকশীলতা। তান নাই, কেবল অঙ্গভঙ্গি। আত্মবৃত্তির কোনো উন্মাদ নাই, কেবল দেহ ও মনের ব্যায়াম প্রদর্শন করি। কখন কি আত্মপরোপকার বা পর উপকার হইতে পারে? কখনো কি আত্মোপকার বা পর উপকার হইতে পারে? এই সকল দ্বারা কেবল নিজে ঠকা যায় এবং অপরকে ঠকানো যায়। তাহা কখনো আচার্যের প্রদর্শিত পথ বা শিক্ষা নয়। ইন্দ্রিয়ের ঠকাজিতা লইয়া আমি ব্যস্ত থাকিলাম, কিন্তু প্রকৃত লাভের জন্য ব্যাকুল হইলাম কই? কৃষ্ণ কৃষ্ণ অন্বেষণ, কৃষ্ণপ্রীতি অনুসন্ধানের পরিবর্তে মাঝপথে আমরা বিবিধ ভোগান্বেষণ, আমরা ইন্দ্রিয় প্রীতি অনুসন্ধান বহুরূপীকে দেখাইয়া সকল কথা আত্মরক্ষায় ভুলিয়া গেলাম। বাহিরে কেবল বুলি ও অভিনয় দুরস্ত রাখিলাম। অপরের ছিদ্র অন্বেষণ করিতে গিয়া নিজের ছিদ্রের উপর যবনিকা টানিলাম। ধার করা বদহজমি বিচারের দ্বারা অপরের দোষগুণ বিচার করিতে গিয়া আত্মবিচারের মুখে আচ্ছাদন করিলাম। আমি আমার ইন্দ্রিয়ের হার জিতের অঙ্ক কষিতে গিয়া আমার দুর্দশার কথা সব ভুলিয়া গিয়াছি। আমার কি ভ্রম মনে করিয়াছি কৃষ্ণ সেবায় আমার লাভ নাই, আমার সঞ্চয় নাই, কৃষ্ণের লাভ, কেবল ইন্দ্রিয় সেবাই আমার লাভ। মুখে কিন্তু ঠিকই আছি, কৃত্রিম মুদ্রায় বাহির দূরস্থ আছি, কিন্তু কার্যকালে আমার এইরূপ চিত্তবৃত্তির কার্য ব্যতীত আর কিছুই নাই। আমি কর্মবুদ্ধি অর্থাৎ অন্তরের ফল কামনা লইয়া শরীর ও মনকে নিয়োগ করি বলাইয়া যে হরিসেবা ছলনা চুক্তি কাজ করিবার পর ধরাকে সরা জ্ঞান করি, গুরু সেবকগণ আমার পরিচর্যা উপকরণ বিচার করি তাহাদের উপর হুকুম চালাই। আমার সেবায় এইটুকু ত্রুটি হলে আর রক্ষে থাকে না। তখন আর আমাকে পায় কে? সকলে সবাই সকল উপকরণ লইয়া আমার সেবায় নিযুক্ত হোক, আমি অন্তরে এই ভাব পোষণ করি। আমার উপর বিজন যন্ত্র প্রবাহিত হোক, আমার উপর আমার পদসেবায় পরের হস্ত প্রসারিত হোক, আমার ভোগের জন্য উৎকৃষ্ট এবং বিশেষ নৈবেদ্য প্রস্তুত হোক, এই সকল বহু প্রচ্ছন্ন আকাঙ্ক্ষা আগ্নেয়গিরির মতো আমাকে অন্তরকে অধিকার করে। তখন যদি কেহ প্রকার হরিসেবা বা হরিকীর্তনের অবসর উপস্থিত হয়, তখন আমি অত্যন্ত বিরক্ত হইয়া উঠি। এত খাটুনির পর আবার হরিকথা! যাও, পারিব না, আবার বকর বকর করিতে পারিব না। আমার ক্রোধাগ্নির নিকট তখন চতুষ্পার্শ্ব স্থিত হইয়া সেবকগণ ক্ষুদ্র শলভপ্রায় হইয়া সভয়ে অবস্থান করে। আহা, আমার শ্রীগুরু পাদপদ্মের প্রত্যক্ষ আদর্শ হইতে আমার এই চিত্তবৃত্তি কত তফাৎ, তাহা একবার ভাবিয়া দেখিয়া লাভ লোকসানের পরিমাপ করিয়াছি কি? অদ্বয় জ্ঞানে কৃষ্ণের সেবা সকলেই সমান স্বার্থ, কৃষ্ণের সকল ফলই প্রাপ্যক। শ্রী গুরু পাদপদ্মের এই শিক্ষা হইতে বিচ্যুত হওয়ায় আমার ব্যক্তিত্ব ঠকাজিতার হিসাব নিকাশ করিতে গিয়া আমার এইরূপ যে সহস্র সহস্র চিত্তবৃত্তি হইয়াছে, তাহাকে সেবা বলিব।
না অন্তত কপটপূর্ণ কর্মফল ভোগবাদ বলিব? এই জন্যই সেই দিন শ্রী গুরু পাদপদ্ম আমাকে লক্ষ্য করিয়া বলিয়াছিলেন যে আমার সকল কার্যই সকল চেষ্টাই কর্ম হইয়া পড়িতেছে। আমি গুরু পাদপদ্মের কোনো কথাই শুনি নাই, বুঝি নাই, গুরুদেবের পথ দিয়া যাই নাই, কেবল ইন্দ্রিয়ের পথ দিয়া ইন্দ্রিয়কে গুরু করিয়া চলিতেছি। তাই বলিতেছিলাম, আমি এক যুগ যাবৎ নানা প্রকার অভিনয় করিতেছি। সত্য সত্য ভাবিয়াছে কি আমি ঠকিলাম না জিতিলাম? শ্রী গৌর পত্রিকা সপ্তম বর্ষ দ্বিতীয় পঞ্চম সাক্ষ্য। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম।